না না, ছেড়ে দাও আমাকে, আমি কোনো দোষ করিনি, ছেড়ে দাও, নিরপরাধ, মেরো না আমাকে, মেরো না। আ!
এই নিয়ে সপ্তমবার মোহনলাল ভাড়াটের সাথে তর্কে জড়ালেন। না, ভাড়া কম দেওয়ার জন্য নয়। কি হয়েছে চলুন তাদের মুখেই শুনে আসি।
ধুর মশাই, ছাড়ুন তো, আমি আর আপনার বাসায় থাকছি না।
আরে আরে, চটে যাচ্ছেন কেন? বললাম তো দুদিন বাদেই সামনের ওই ঝোপঝাড় সব পরিষ্কার করিয়ে দিব, দেখবেন আর কোনো সমস্যা হবে না। কি দেখতে কি দেখেছেন?
না না, আমি আর আপনার এ বাড়িতে থাকছি না। এবারের মতো কোনো রকমে বেঁচে ফিরেছি, আর দুদিন থাকলে প্রাণটাও হারাতে হতো। এই নিন আপনার ভাড়া, আমি চললাম।
যা বাবা, এটাও চলে গেল। এই অলক্ষণে বাড়িটা নিয়ে কি যে করি, বিক্রিও করতে পারছি না।
অন্যদিকে চন্দনবাবু অফিসের কিছু কাজে 7 দিনের জন্য ভালুকাই গ্রামে আসার প্রস্তুতি নেয়। ভাগ্যক্রমে মোহনলাল বাবুর এই পরিত্যক্ত বাড়িতেই এসে ওঠে।
কি যে বলেন, আপনার কাছে কি আর ভাড়া চাইতে পারি? আপনি যা দিবেন তাতেই আমি খুশি। আসুন আসুন, ভেতরে আসুন, আপনাকে আপনার রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার রুম, এখানেই আপনার থাকার ব্যবস্থা করেছি। এ নিন চাবি। আচ্ছা আমি চলি, কোনো সমস্যা হলে আমার জানাবেন।
অনেক উপকার করলেন দাদা। আচ্ছা, আপনি তাহলে এবার আসুন।
এই বলে মোহনলাল চন্দনবাবুকে রেখে ফিরে আসেন। পরদিন সকালে মোহনলাল তার ভাড়া দেয়া বাড়ির সামনে লোকজনের ভিড় দেখে ছুটে আসে। বাড়ির ভেতরে প্রবেশ করতেই যা দেখতে পেল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না।